দোসরা এপ্রিল মঙ্গলবার নিউ জার্সি অঙ্গরাজ্যের আটলান্টিক সিটির ফেয়ারমাউন্ট এভিনিউতে অবস্থিত বাংলাদেশ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেল ঈদ মেলা। Bangladesh Association of South Jersey ও বাংলাদেশ কমিউনিটি সেন্টারের উদ্যোগে আয়োজিত এই ঈদ মেলা ওই দিন দুপুরে শুরু হয়ে চলে রাত পর্যন্ত। পবিত্র ঈদ উল ফিতরের পূর্বে অনুষ্ঠিত এই ঈদ মেলায় প্রবাসী বাংলাদেশি, ভারতীয় ও পাকিস্তানি ব্যবসায়ীরা তাদের বিভিন্ন ধরনের বাহারি পণ্যের পসরা সাজিয়ে বসেছিল। স্টলগুলোতে শাড়ি, সালোয়ার কামিজ সহ মেয়েদের হাল ফ্যাশনের পোশাক পরিচ্ছদ, পুরুষদের পাঞ্জাবি, ছোট শিশুদের বাহারি পোশাক, বিভিন্ন ডিজাইনের অলংকার দেদারসে বিক্রি হয়েছে। ঈদ মেলার আয়োজক বিএএসজের সভাপতি জহিরুল ইসলাম বাবুল জানান, প্রবাসী বাংলাদেশিদেরকে বিদেশের মাটিতে দেশের ঈদের আমেজের একটু ছোঁয়া দেওয়ার জন্যই তাদের এই প্রয়াস। বিএএসজে সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম খোকা ঈদ মেলায় অংশগ্রহণের জন্য ব্যবসায়ী প্রবাসীদের ধন্যবাদ জানিয়েছেন। প্রবাসীদের কাছ থেকে তারা এই ঈদ মেলায় আশাতীত সাড়া পেয়েছেন বলে জানান সংগঠনটির ট্রাস্টি বোর্ডের সভাপতি আব্দুর রফিক, যা ভবিষ্যতে আরও বড় পরিসরে ঈদ মেলা আয়োজনে তাদেরকে অনুপ্রেরণা যোগাবে। আটলান্টিক সিটির আশেপাশের বিভিন্ন শহরে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসীরা এই ঈদ মেলায় যোগ দেন।